কালাচ সাপের কামড়ের কেস হিস্ট্রি। পাটের ভেতরে ঢোকার সময় লেজের কিছুটা অংশ ছবি তুলে রেখেছিলাম। আমি ছবিটা দেখলাম এবং বললাম, এটা মারাত্মক বিষধর কালাচ। নিশ্চিত হলাম এই বাড়ির আশেপাশে বিষধর কালাচ আছে এবং এটা অবধারিত কালাচ কামড়েরই উপসর্গ। কালাচ নিয়ে এমন অভিজ্ঞতা কাদের কাদের হয়েছে জানি না, তবে ডাক্তার অপর্ণা ভট্টাচার্যের সৌজন্যে আমি নতুন করে আজ অনেক কিছু শিখলাম। পরিবারের লোকজনকে আশ্বস্ত করে বললাম, নিশ্চিত থাকুন, এই হাসপাতাল থেকে এর আগে বেশ কিছু কালাচ কামড়ের রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, উনিও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। একটু চিকিৎসকদের সাথে সহযোগিতা করুন। হাসপাতালে দিনরাত যারা ডিউটি করেন তারা জানেন কিভাবে সব দিক সামলে এই ধরনের সাপ কামড়ের রোগীর দেখভাল করা কতটা চাপের। যাই হোক, দুপুরের পর বাড়িতে আসার আগে পেশেন্টের শারীরিক অবস্থার কথা মাথায় রেখে কেন জানি না আমার মনে হলো ডাক্তার দিদিকে এই সাহস নিয়ে বলা যায়, তিরিশ ভাইল দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু রাতে তো আপনি থাকবেন না, কাজেই আরও পাঁচ ভাইল এবিএস স্লো করে চালিয়ে রাখুন না। আমি রাতে অবশ্যই আসব, ওদের ফোন নাম্বার আমার কাছে আছে, আমি যোগাযোগ করেও নেব। প্রখর তাপে দুপুরের পর বাড়িতে ফিরে স্নান খাওয়া করে একটু বিশ্রাম নিয়ে পুনরায় যখন হাসপাতালে যাব বলে রেডি হচ্ছি, ঠিক তখন ডাক্তার দিদির ফোন। আরে শুনুন না, আরও পাঁচ ভাইল এবিএস দিয়েছি, পেশেন্ট এখন অনেক সুস্থ, বেডে বসে মুড়ি খাচ্ছে। আমার আজকের মতো ডিউটি শেষ, আমি হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছি, আপনি একবার এসে পেশেন্ট কেমন আছে আমাকে জানান। রাতে পুনরায় গিয়ে পরিবারের লোকজন সহ পেশেন্টের সাথে কথা বলি। পেশেন্ট একদমই পুরো ফিট, কথা বলতে সমস্যা নেই, দু চোখ মেলতেও কোনো সমস্যা নেই, হাতের ব্যথা ফোলা কমে গেছে, পেশেন্ট সম্পূর্ণ বিপদমুক্ত। অবশেষে পরিবারের মানুষজনকে বোঝাতে সক্ষম হলাম এটা যে সত্যিই কালাচের কামড়।
যাই হোক, কালাচ কামড়ের কেস হিস্ট্রিগুলোকে আমাদের পরবর্তীতে কাজের সুবিধার জন্য ডকুমেন্ট হিসেবে রাখার কারণে পেশেন্টের একটি ছবি নেওয়ার আবদার জানাতেই বড় ছেলে বললেন, নিশ্চয়ই তুলবেন। ডাক্তার দিদি বারবার আমার মায়ের চিকিৎসার জন্য যেভাবে ছুটে ছুটে এসছেন, আর আপনি যেভাবে এই গরমের মধ্যে দুপুর থেকে রাত অবধি আমাদের পাশে থেকেছেন, সমস্যাগুলোকে বুঝে ডাক্তার দিদির সাথে কথা বলেছেন, আপনাদের এই অবদানের কথা কি ভোলা যায়? একদিন আমাদের বাড়িতে আসুন। বললাম, নিশ্চয়ই যাব। রাতে বাড়িতে ফিরে আসার আগে আর একবার সচক্ষে দেখে যখন হাসপাতালের বাইরে এলাম, তখন দেখি অধীর আগ্রহে ওনার বড় ছেলে সহ পরিবারের লোকজন বাইরে অপেক্ষায় রয়েছেন। শুধু বললাম, এবার বিশ্বাস হয়েছে তো এটা বিষধর কালাচ সাপের কামড়। মোট পঁয়ত্রিশ ভায়েল এবিএস লেগেছে। মঙ্গলবার ছিল বারাসাতে আমাদের মেডিকেল ক্যাম্প। মনটাও খুঁতখুত করছিল। ডাক্তার অপর্ণাদিও উৎসুক হয়ে আছেন, আমাকে একবার ফোনও করেন। তার আগে পরিবারের সাথে আমার কথাও হয়। পেশেন্ট সম্পূর্ণ সুস্থ। সুস্থ হওয়ার একটি ছবি ডাক্তার দিদিকে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়েও দিই। দিদি প্রত্যুত্তরে জানান তিনি খুব খুশি। আমি চিকিৎসক নই, তবে এটা বুঝি একজন মুমূর্ষু সাপের কামড়ের রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তোলার যে আনন্দ, তা কোনো অর্থ বা প্রশংসা দিয়ে ব্যাখ্যা করা যায় না। পরিশেষে বলি, ডাক্তার দিদি আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই মানুষের পাশে থেকে সাপ কামড়ের রোগীদের সুস্থ করে তুলুন।